আজকে আমরা আলোচনা করব যে চেষ্টাটার কথা বলছিলাম, তার কারণ ধরে নিন দু হাজার ছাব্বিশে হয়তো অনেকে আপনার প্ল্যান করে রেখেছেন যে কেউ বা ভালোভাবে কোনো একটা টার্গেট অ্যাচিভ করবেন, কিংবা ধরে নিন আপনি হয়তো বহু ক্ষেত্রে আপনার পরিবার, প্রিয়জন বা সন্তানের বিয়ের জন্য ভাবছেন, তাই এখন থেকে হয়তো রেডি হচ্ছেন, প্রচুর কেনাকাটা, প্রচুর মার্কেটিং, প্রচুর ধরনের প্রিপারেশন করছেন। ভাবছেন কি একটু অন্য কিছু উপায়, যে যে বাধাগুলো হচ্ছে সে বাধাগুলো নিয়ে একবারও ভেবেছেন? কেন এতদিন দেরি হলো, কেন এত বিলম্ব হচ্ছে, কেনই বা কোন কোন ক্ষেত্রে একটা বড় বাধা তৈরি হয়ে এসছে, বা বিবাহ পরবর্তীতে যাতে কোনো বাধা তৈরি না হয়, এই দিকটাও তো একটু ভাবার সময় রয়েছে। আমি বলবো যারা দু হাজার ছাব্বিশে এই পর্বগুলো সেরে নিতে চাইছেন তারা এখন থেকেই ভাবুন, কারণ আজকের এপিসোডটা আপনাদের জন্য হতে চলেছে। আর অবশ্যই কম কথা বলবো, মেষ থেকে মীন রাশির যারা জাতক জাতিকারা থাকবেন বা তাদের অভিভাবকেরা ভাবছেন, তারা একবার ফোন করুন, এরকম কোনো সমস্যা আপনারা আজকে রয়েছেন কিনা। শুরু করছি আজকের আলোচনা। দেবদত্ত দা, আজকে কিন্তু এই বিষয়টা আমরা কিন্তু সদ্য শিবরাত্রি পালন করে এলাম, মানে কিছুক্ষণ আগেই হয়তো শিবরাত্রি ছেড়ে গেল। এবারে আমাদের দুটো দিন পাওনা ছিল, এটা একটা বোনাস, কারণ শিবের দুদিনের কৃপা আমরা পেয়েছি।
ঠিক।
এবার আজকের এই বিষয়ে আসবো, কারণ আমরা বাস্তুর মহা উপায় নিয়ে কথা বলবো, কারণ বাস্তু ঠিক না হলে তো কিচ্ছু ঠিক হয় না।
বাস্তুর ক্ষেত্রে সবথেকে বড় জিনিস আমার মনে আছে, আজ থেকে দশ বারো বছর আগের শিলিগুড়ির একজন, বিয়ের বয়স সেই ভদ্রমহিলার উত্তীর্ণ হয়ে যায়, মানে উত্তীর্ণ হয়ে যায় মানে যে বয়স হয়েছে সেই বয়সে সাধারণত বিয়ের কথা কেউ ভাবতে পারে না, দীর্ঘদিন ধরে সমস্যার যে জায়গাটা ছিল সমস্ত কিছু ছিল।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম হুম
তো ন্যাচারালি শিলিগুড়ির চেম্বারে আসে, বাস্তুক্ষেত্রে একটা ছোট্ট পরিবর্তন করিয়েছিলাম, সেই ছোট্ট পরিবর্তনের মধ্যেই তার তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে সম্বন্ধ আসে এবং তারপরে সেই বিয়ের ফাইনাল হয় আর কি।
হুম, মানে যেটা এত বছর ধরে আটকে ছিল, মানে এটা হয় ঠিক, বাপরে।
এত বছর ধরে একদম একদম। দু নম্বর হচ্ছে বিয়ের কথা বললাম, ব্যবসার ক্ষেত্রে বলি, কলকাতার বুকেই খুব বড় সোনার দোকানের শোরুম আর কি, যাকে আমরা বিভিন্ন সময় দেখি, বিভিন্নভাবে দেখি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তাদের একটা সময় ছিল ব্যবসা স্টাক হয়ে গেছিলো, হঠাৎ করে একটা শোরুম ওপেন করেছে কিন্তু তারপর ব্যবসা কিছুতেই বাড়ছে না, কোনো কিছু ইয়ে করছে না।
হুম
তো যে ইন্টেরিয়ার করেছিল সেই ইন্টেরিয়ারে নর্থ জোনটা ব্লক ছিল।
হুম, আচ্ছা, মানে যেটা কুবেরের দিক।
হ্যাঁ, নর্থ জোনটা ব্লক থাকার জন্য যেটা হয়েছে, অপরচুনিটি আসার যে জায়গাটা সেটা বন্ধ হয়ে গেছে, কাস্টমার ঢোকার জায়গাটা বন্ধ হয়ে গেছে, ব্লক রয়েছে।
আচ্ছা,
তো এবার ব্যাপারটা হচ্ছে নর্থ জোন মানে কি জল।
ও,
আমি যদি সেখানে কোনো বস্তু দিই, তার মানে আমি আর্থ দিচ্ছি, বা কোনো সেই জায়গাটা দিয়ে আমি যখন সেখানে রাখছি, তার মানে আমি জলটাকে আমি আটকে দিলাম,
হুম হুম হুম, ও হো হো, মানে ফ্লোটা, আচ্ছা, ঠিক ঠিক,
ফ্লোটা আটকে দিচ্ছি। তাহলে মানে কি হচ্ছে, আমার অপরচুনিটি মিস হচ্ছে, কাস্টমার আসা মিস হচ্ছে, ব্যবসা আটকে দিলাম।
মানে গতি কমে যাচ্ছে।
তো আমি জাস্ট ওটাকে সরিয়ে পশ্চিম দিকে করেছি, আজকে
হ্যাঁ,
দারুণ তার ফ্লারিশ সমস্ত কিছু,
মানে বাস্তু যে কতটা এফেক্টিভ হতে পারে আমরা কিন্তু জানি না, আমরা শুধু সাত পাঁচ খুঁজে বেড়াই।
মারাত্মক মারাত্মক এফেক্টিভ। আমি এমন আমি এমন আমি এমন বাড়ি জানি যেখানে বাস্তুর কারণের জন্য ফ্যামিলিটা পুরো নষ্ট হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এই গল্পটা শুনবো, একটা ফোন নিয়ে নেবো প্রথমেই, কেউ রয়েছে।
হুম।
নমস্কার।